হ্যালো বন্ধুরা, সবাইকে আরও একবার শুভ সকাল। এখন আমি এই চাটা নিয়ে বসে পড়েছি। এটা তো ছাড়া আমার সকালই শুরু হয় না। আর তোমাদের কিভাবে সকাল শুরু হয় সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না। এই ডিমটাও একটু বয়েল করে নিয়েছি, এটা খেয়ে নেব। এটাই আমার ব্রেকফাস্ট। তো এখন 11টার মতো বাজে, বেলা অনেকখানি এগিয়ে গেছে। আর আমি গ্রাম বাংলার মেয়ে, এখন চলে এসেছি মাঠের ধারে। গরু এখানে ঘাস খাচ্ছে, তোমরা দেখো। আর দূরে এই সাদা বকগুলো কি ভালো লাগছে না দেখতে? আমার তো খুব ভালো লাগছে। সাদা রঙের কি সুন্দর। শরতের আকাশ দেখো তোমরা, কি সুন্দর আমার গ্রাম বাংলার পরিবেশ, তার মধ্যে ঝলমলে রোদ্দুর। তোমরা অনেকেই কলকাতা শহরে থাকো, আরও বিভিন্ন দূরে দূরে এই পশ্চিমবঙ্গের, তারা গ্রাম বাংলাকে খুব মিস করো আমি জানি। আর এটা হলো আমার একটা ভাইয়ের ঢ্যাঁড়সের গাছ হয়েছে, পুরো বাগানই বলতে পারো, অনেক অনেক গাছ আছে এখানে, ঢ্যাঁড়স চাষ হয়েছে। তোমরা কে কে ঢ্যাঁড়স খেতে ভালোবাসো? আমার তো এরকম প্রকৃতির সাথে থাকতে খুবই ভালো লাগে, আমি তাই রোজ চলে আসি, গাছের সঙ্গে কথা বলি, ওরাই আমার প্রকৃত বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড বলতে পারো। তো এখন দুপুরবেলা, এখন বাড়ির সবাই মিলে আমরা লাঞ্চটা সেরে নেব। ঝরঝরে ভাত সাদা, আর এখানে কুচো চিংড়ি দিয়ে উচ্ছে একটু ছোট ছোট করে আলু কেটে একটা চচ্চড়ি। আর এখানে দেখতে পাচ্ছ পুকুর থেকে ধরা ছোট ছোট যে চিতি ক্যাংড়া হয় না বন্ধুরা, সেইটা দিয়ে আলু দিয়ে একটা সিম্পল গামাখা তরকারি বানিয়েছি। কে কে তোমরা এরকম সিম্পল রান্না খেতে ভালোবাসো?